হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বিকেল প্রায় 4টে বাজতে যায়, এখন থেকেই ভিডিওটা শুরু করছি। আর এখন কোথায় বসে আছি বলো তো? ছাদে চিলাকুঠির ওপরে বসে আছি। তো এখান থেকেই বসে ভিডিওটা শুরু করছি। আর আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল, সকাল থেকে যেভাবে রোদ্দুর বেরিয়েছিল মনে হচ্ছিল না যে বৃষ্টি হবে। তো এখন দেখছি মেঘ করে খুব বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও বেশ ভালো লাগছে বৃষ্টি। তো তাই ভাবলাম যে ছাদে বসে বৃষ্টি দেখবো আর তোমাদের সঙ্গে কথা বলবো, তো তাই জন্যই এখানে এসে ভিডিওটা বানাচ্ছি। আর সাউন্ডটা অফ করে ভয়েসটা দিলাম, কারণ বৃষ্টির আওয়াজে কিছু শোনা যাচ্ছিল না। আর এই গরমের মধ্যে কি বলতো, বৃষ্টিটা হতে যেন প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছি। তো দেখো কীভাবে বৃষ্টিটা পড়ছে। আর এখানে আমার মোবাইলটা মানে উল্টো করে ধরা হয়ে গেছে, তখন আর অতটা খেয়াল ছিল না। তো এই যে বৃষ্টি ওয়েদারটা বেশ ভালোই লাগে, ভিজতেও ভালো লাগে। এখন ঠান্ডা লাগার ভয়ে আর বৃষ্টিতে ভিজিনি, যেহেতু বিকেলবেলা, তো তাই।
A few moments later.
তো বৃষ্টি বন্ধ হয়ে যেতে কিছুক্ষণ পর রাস্তার দিকে গেছিলাম, তো এমনিই ঘুরতে গেছিলাম, ওয়েদারটা বেশ ভালোই লাগছিল তো সেই জন্য। তো রাস্তার দিকে গিয়ে আমি কি কুড়িয়ে নিয়ে এলাম দেখো। তো সবাই বৃষ্টির দিনে মাছ কুড়িয়ে আনে, আর এখন যেহেতু জ্যৈষ্ঠ মাস তো আম কুড়িয়ে আনে, তো আমি কি আনারস কুড়িয়ে নিয়ে এসেছি। তো এটা আমাদের পুকুর পাড়ে হয়েছিল, তো দেখছি না গিয়ে ঝড়ের এই যে একটু হালকা বাতাস হয়েছিল, তো ওর মধ্যে আনারসটা ভেঙে পড়ে আছে, তো তাই সেটাকে নিয়ে এলাম। তো দীপ ভিডিওটা করে দিচ্ছিলো, তো ওকে আমি আনারসটা দিয়ে বললাম যে তুই আনারসটা ধর, আমি পাটা কাদা হয়ে গেছে ধুয়ে আসি।
The next day.
তো বৃষ্টির দিনে আর তারপরে ভিডিও বানানো হয়নি, তার একদিন পরের এই ভিডিওটা তো এটা ছিল, এর সঙ্গে দিয়ে দিলাম একসঙ্গে, আলাদা করে আর দিলাম না। তো আজকেও একটা আমের আচার বানাবো, খোসা সমেত টক ঝাল আচার। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো আগের দিন আমি আমটা কেটে তো নুন মাখিয়ে রোদ্দুরে দিয়েছিলাম, আর এর মধ্যে কিছু কাঁচা লঙ্কাও কেটে দিয়ে দিয়েছিলাম। তো আগের দিন আর আজকে রোদ্দুর লেগেছে, তো আজকে বিকেলে এখন আচারটা বানাচ্ছি। তো এই যে দেখো কাঁচা লঙ্কাগুলো কেটে আমি দিয়ে রেখেছিলাম শিশিরের মধ্যে। তো আমগুলো সেদ্ধ সেদ্ধ মতো হয়ে গেছে, আর হালকা যে নুন জলটা বেরিয়েছিলো হালকা আমি ফেলে দিয়েছি ওটা। তো এর মধ্যে আমি মশলা দিয়ে দেবো। তো আজকে আমি সর্ষে বেটে দিচ্ছি, গুঁড়ো করে আর দিচ্ছি না। তো সর্ষে বেটে দিলাম, আর এর মধ্যে আমি হালকা একটু হলুদ দিয়ে দেবো, যেহেতু সাদা সাদা লাগছে দেখতে ভালো লাগছে না, তো বেশি হলুদ দেওয়া যাবে না, কারণ হলুদের একটা গন্ধ করে। তো সেই জন্য আমি হালকা করে একটু হলুদ দিলাম, কালারটা যাতে ভালো লাগে দেখতে। তো তারপর এর মধ্যে আমি হালকা চিনি দিয়ে দিলাম, যাতে আমটা বেশি টক না লাগে, তো তাই জন্য তো হালকা চিনি দিলাম। দিয়ে এটাকে একটু আমি ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। তো দিয়ে এর মধ্যে আমি সর্ষের তেল দেবো। তো সর্ষের তেলটা আমি আগে থেকে কড়াইতে মানে গরম করে রেখেছিলাম, এতে আর আমি কাঁচা তেল দিইনি। তো গরম করে ঠান্ডা করেছি, তো হালকা একটু গরম গরম আছে, তো সেই জন্য পুরোটা না দিয়ে অল্প অল্প করে দিয়ে মাখাচ্ছি, কারণ যদি কাঁচের শিশি যদি ফেটে যায়, তো সেই জন্য অল্প অল্প করে দিয়ে মানে আমটাকে মাখাচ্ছি। আর আমটা যেহেতু নুন মাখিয়ে রোদ্দুরে দিয়েছিলাম, নুন জলটা ফেলে দেওয়ার পরও আমটা নুন ঠিক আছে, কারণ একটু বেশি করেই নুন দিয়েছিলাম। যদি কম মনে হতো তাহলে এর মধ্যেই নুনটা একটু দিয়ে দিতে হতো, যেহেতু আমার লাগবে না তো তাই জন্য দিলাম না। আর এটা কাঁচা আমের যেহেতু আচার, রোদ্দুরে বসিয়ে বসিয়ে আচারটা মানে হয়, আর আচারটা ভালোও থাকে রোদ্দুরে বসিয়ে রাখলে, তো সেই জন্য এর মধ্যেই এখন সব দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এরপর আমি পুরো যেটুকু তেল ছিল পুরোটা এর মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে আমি ভালো করে এবারে মাখিয়ে নেবো। আচার আমার পুরো বানানো কমপ্লিট। তো একে আমি কয়েকদিন এখন রোদ্দুরে বসিয়ে বসিয়ে রাখবো। আর এই আচারটা রোদ্দুরে বসিয়ে রাখলেই বেশি ভালো থাকে, আর সর্ষের তেলের মধ্যে ডুবিয়ে রাখতে হয়। এখানে আমার তেলটা একটু কম হয়ে গেছে, তো আমি তার পরের দিন রোদ্দুরে বসানোর সময় কাঁচা সর্ষের তেল দিলেও কোনো অসুবিধা নেই, দিয়ে দেবো। আর আচারের স্মেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আচার যেটুকু হয়েছে তার চেয়ে শিশিরটা বড় হয়ে গেছে, তো ছোটো শিশির হলে ভালো হতো, দেখতেও ভালো লাগতো।
তো এই আচারটা কিন্তু বাড়িতে বানানো একদমই সহজ, আর এই আচারটা খেতেও বেশ ভালো লাগে, তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাইকে টাটা।